ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رب العالمين يا أرحم الراحمين، ইয়া আল্লাহ, তোমার শাহী দরবারে আমরা গুনাহগার খাতাকার পাপী হাত পেতেছি আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দাও। জীবনে যত গুনাহ পাপ করেছি, সগীরা কবিরা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, সকল পাপের উপর তোমার দরবারে তওবা ইস্তেগফার করেছি।
এনতে বাইরে বাড়া, এই এনতে বাইরে গরম কম লাগবো। হ্যাঁ বাইরে সরব ভাই, ভিড়টা কম আছে।
ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাইকে মাফ করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, তোমার দরবারে হাত পেতেছি আল্লাহ, তুমি আমাদের হাতে খালি হাতে ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ, তোমার মাগফিরাত দ্বারা আমাদের হাত ভরে দাও, তোমার দয়ার দ্বারা আমাদের হাত ভরে দাও, তোমার রহমত দ্বারা আমাদের হাত ভরে দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন, তোমার যত বান্দা বান্দি আল্লাহ যে যে মকসদে নিয়তে দোয়া চেয়েছে, ইয়া আল্লাহ তুমি সব সবার অন্তরের খবর তুমি জানো। তুমি আলিম বিযাতি সুদূর, তুমি বিকুল্লি শাইইন আলিম। দয়া করে আমাদের সকলের হাজাত মাকসাদ নিয়তগুলি তুমি পুরা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, দুনিয়ার জীবনের সীমিত জীবনের আল্লাহ দুঃখ কষ্ট দুর্দশার উপর ধৈর্য ধারণ করার তৌফিক আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ, আমাদেরকে বিপদে আপদে ধৈর্য ধারণ করার তৌফিক তুমি দান করো। মৃত্যুর পরে কষ্ট দিও না, মৃত্যুর পরে কষ্ট দিও। দুনিয়ার জীবনের কষ্টের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, মৃত্যুর পর দিও না। এ আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের মৃত মা বাপ আত্মীয় স্বজন, এ আল্লাহ আমাদের মৃত মা বাপ আত্মীয় স্বজন ভাই বোন আল্লাহ যারা তুমি মহান রব্বুল আলামিনের হুকুমে অনন্ত কালের জগতে চলে গেছে, এ আল্লাহ তুমি দয়া করে সবাইকে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করো, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন।
এ আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর রহম করো, দয়া করো, মুজাহিদিনদের উপর তুমি গায়বী নসরতের ফয়সালা তুমি করো। যে আল্লাহ তোমার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের দোয়া কবুল মঞ্জুর করো।
আমিন।
রব্বানা।